Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম চ্যানেলের আরও একটি বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপ শেয়ার করব। তো বন্ধুরা, কথায় না কাজে বিশ্বাসী, সত্যিকার অর্থে আজকের প্রজেক্টটা বিশ্বের শ্রেষ্ঠ কিনা সেটা একটু যাচাই বাছাই করে তারপর না হয় আপনারা আজকের প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Arena Games. আর প্রথমে দেখেন ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা একটা ভেরিফাইড টুইটার চ্যানেল, ঠিক আছে? আর অলরেডি কিন্তু ওনাদের 77.3K follower হয়ে গেছে। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, এখান দেখেন তারা কিছু কথা বলছে, Arena Games is building traditional games to the GamiFi world multi chain gaming ecosystem. অর্থাৎ এটা হয়েছে মূলত একটা গেমিং প্রজেক্ট এবং তারা কি করবে, মাল্টি চেন ইকোসিস্টেম নিয়ে তারা কাজ করবে, ঠিক আছে? তারপর এখান দেখেন কি বলছে, বিল্ডিং অন। আপনি যদি এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনারা কিন্তু সরাসরি পলিগন ম্যাট্রিক্সের কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে গেছে। অর্থাৎ আজকের এই প্রজেক্টটা কিন্তু সরাসরি পলিগন ম্যাট্রিক্স থেকেও তারা পার্টনারশিপ আছে। আর পলিগন ম্যাট্রিক্সের অলরেডি কিন্তু 2 মিলিয়ন ফলোয়ারের কিন্তু একটা বড় ধরনের কমিউনিটি রয়েছে, ঠিক আছে? তারপর এখান থেকে আর একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই শ্যাকেলের সাথেও কিন্তু ওনারা অলরেডি পার্টনারশিপ করছে। এই শ্যাকেলও কিন্তু অলরেডি একটা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু ওনাদের 217K community রয়েছে, ঠিক আছে? তারপর এখানে লিনিয়া বিল্ড, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই লিনিয়া বিল্ডের সাথেও কিন্তু তারা একটা পার্টনারশিপ গঠন করছে। অলরেডি কিন্তু ওনাদের কিন্তু 1.2 মিলিয়নের একটা ফলোয়ার রয়েছে, ঠিক আছে? তারপর এখানে আর একটা অপশন আছে মান্তা নেটওয়ার্ক, ঠিক আছে? মান্তা নেটওয়ার্ক আপনারা কিন্তু জানেন, মান্তা নেটওয়ার্ক কিন্তু অলরেডি বাইন্যান্সের লিস্টে এবং ওনাদেরও কিন্তু 785K একটা কমিউনিটি রয়েছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আজকে কত বড় একটা প্রজেক্ট আপনারা কিন্তু পার্টিসিপেট করতে চলেছেন এবং এটা কিন্তু একটা ব্লকচেইন গেমিং প্রজেক্ট, ঠিক আছে? তাছাড়া আরও একটা বড় আকর্ষণীয় বিষয় আছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাইছি। দেখেন এই যে হক নেটওয়ার্ক, এই হক নেটওয়ার্ক কিন্তু ওনাদের কিন্তু অলরেডি ফলো করে রাখছে। হক নেটওয়ার্ক হয়েছে কিন্তু ইসলামিক কয়েনের কিন্তু অফিসিয়াল একটা টুইটার চ্যানেল, ঠিক আছে? তারপর এখান থেকে আরও একটু স্ক্রল যদি ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এই যে গ্যালাক্সি আছে, এই গ্যালাক্সিও কিন্তু ওনাদেরকে অলরেডি ফলো করে রাখছে। তো বুঝতেই পারছেন এতগুলো প্রজেক্ট যদি একটা প্রজেক্টকে ফলো করে রাখে, সেক্ষেত্রে এই Arena Games এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু এই যে 77.3K community আছে না, এটা কিন্তু 2 দিনের ভিতরে 1 মিলিয়ন প্লাস হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা কথা বলে গেলাম। তো তারপরে আমি আপনাদের সাথে প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আরও কিছু জিনিস দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট নিয়েছি, ঠিক আছে? তো এখানে দেখেন তারা একটা কথা বলছে, earn rewards by playing Web3 gamings, অর্থাৎ এটা কিন্তু একটা Web3 gaming project. সেখানে কিন্তু আপনি বিভিন্ন প্রকার গেম টেম ভবিষ্যতে খেলতে পারবেন এবং এখনও কিন্তু আপনার সেখানে কিছু খেলে টেলে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখলেও কিন্তু আপনি বুঝতে পারেন যে এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। তো ভাই আপনি যদি আজকের এই ভয়ঙ্কর স্ট্রং প্রজেক্টটাতে পার্টিসিপেট না করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দেবো আপনারা কিন্তু কখনোই অনলাইন থেকে ভালো কোনো প্রফিট গেইন করতে পারবেন না, ঠিক আছে?
আর অলরেডি কিন্তু ওনাদের যে একটা অ্যাপস আছে গেমিং অ্যাপস, সেটা কিন্তু অলরেডি গুগল প্লে স্টোরে আছে এবং অলরেডি কিন্তু অ্যাপ স্টোরেও আছে, আমি সেটা দেখছি, আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই দেখতে পারেন। অর্থাৎ এটা কিন্তু একটা গেমিং প্রজেক্ট, এখানে কিন্তু তারা কিছু প্রকার পিকচার ভিডিও টিডিও অ্যানিমেশন দিয়ে রাখছে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি না, আপনারা তো এগুলো দেখে নেবেন, কোনো সমস্যা নেই। আর প্রজেক্টটাতে আসলে এগুলো দেখেন না দেন, আপনারা সবাই পার্টিসিপেট করবেন। তো তারপরে এখান থেকে দেখেন ওনাদের কিন্তু অলরেডি বড় বড় পার্টনার্স আছে, এই দেখেন এখানে কিন্তু যে ভ্যাম্পাস আছে, তারপর পলিগন আছে, ঠিক আছে। তারপর এখান থেকে আরও বড় বড় পার্টনার্স আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ দেখে নেবেন, ঠিক আছে। খুবই ভালো প্রজেক্ট ভাই। আজকের প্রজেক্টটাতে আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, যদি বেশি কথা বলি সেক্ষেত্রে কিন্তু ভিডিও বড় হয়, বাট আপনারা কিন্তু পার্টিসিপেট করবেন না দেখেই, ঠিক আছে। কারণ ভালো প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করে দিছি। আর এখানে আরও একটা অপশন আছে, এখানে কিন্তু অলরেডি তাদের একটা Airdrop ইভেন্ট চলে, এই Airdrop ইভেন্টটাতেও কিন্তু আপনারা পার্টিসিপেট করবেন। তো কিভাবে কিভাবে আপনারা আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে আপনারা সম্পূর্ণ প্রসেসে ফলো করে এই AGP টোকেনটা মাইনিং করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনারা কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। খুবই ভালো প্রজেক্ট, যদি মিস করেন সেক্ষেত্রে 100% আপনাকে এই প্রজেক্টের জন্য আফসোস করা লাগবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের সমস্ত বিস্তারিত শর্টকাটে লিখে দিছি, Arena Games Telegram bot mining বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস, আমি কিন্তু এখানে বলে দিছি। খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করেন না। আর আপনারা অতি তাড়াতাড়ি সবাই পার্টিসিপেট করেন, আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে মূলত আমি দুইটা অপশন দিচ্ছি, step 1 Telegram mining joint link, তারপর step 2 join Arena game airdrop event. অর্থাৎ আপনারা এখান থেকে টেলিগ্রাম বটে মাইনিং তো করবেন এই জয়েন করে, আর এখানে কিন্তু একটা Airdrop ইভেন্ট আছে, সেটা তো কীভাবে কাজ করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখা দিচ্ছি, ঠিক আছে। অর্থাৎ মাইনিং অ্যাপস হচ্ছে এইটা, আর এই যে এইটা হচ্ছে মূলত ওনাদের Airdrop ইভেন্ট। তো আমি আপনাদের সাথে দুইটাই দেখা দিচ্ছি। তো আপনারা কী করবেন, এখান থেকে এই যখন এখানে জয়েন করবেন, জয়েন করার সাথে সাথে এখান থেকে যে টেলিগ্রাম মাইনিং জয়েন লিঙ্ক, আপনি কী করবেন সরাসরি এই যে এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো স্টেপ 1 থেকে জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরিনা গেমসের কিন্তু একটা বট ওপেন হবে। আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে যে কর্ক কর্ক আপনি কী করবেন, এই যে কর্ক কর্ক এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনি আবার একটু লোড নেবে। লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তারপর আপনি কী করুন, এখান থেকে এই যে স্টার্ট ফার্ম, আপনি সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো যখনই আপনার এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে, তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে যে ফ্যান্স আছে, ফ্যান্সটা ক্লিক করুন, ক্লিক ফ্যান্স। তো ফ্যান্সে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আপনার রেফার কোডটা জেনারেট হবে। আপনি কী করবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ইনভাইট করা যে রিওয়ার্ড আছে, আপনি যদি এখানে ক্লাইম এক্সপি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে রিওয়ার্ড আছে সেটা কিন্তু ক্লাইম হয়ে আপনার যে হোম স্ক্রিন আছে সেই হোম স্ক্রিনে কিন্তু এখানে জমা হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এটা জমা হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি কাজগুলো করবেন। তাছাড়া এখানে কিন্তু টাস্ক যদি ক্লিক করেন, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই সেই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এই যে টুইটার ফলো আছে, তারপর টেলিগ্রাম চ্যানেল আছে, ফলো টুইটার আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ করে নেবেন। তো এগুলো আমি আপনাদের সাথে এখন আর দেখাচ্ছি না, আপনারা কীভাবে কি অন্য যে স্টেপ আছে, অর্থাৎ এখানে দ্বিতীয় স্টেপ আছে, সেই দ্বিতীয় স্টেপটা আপনারা কমপ্লিট করবেন, সেটা আমি আপনার সাথে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখান থেকে আবার আমার টেলিগ্রাম চ্যানেল নিচ্ছি। তো আপনি যখনই আবার টেলিগ্রাম চ্যানেল আসবেন, এখান দেখেন একটা কথা বলছে স্টেপ 2-তে join Arena game airdrop event. আপনারা কী করবেন, এখান থেকে এটাতে জয়েন করবেন। আর এখানে কিন্তু একটা রেফার কোড আছে, এই রেফার কোডটা আপনারা সবাই এখান থেকে কপি করে নিতে পারেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখান থেকে এখানটা ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটা রেজিস্টারের ফর্ম চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনার ইমেল, তারপর ইউজার নেম, তারপর এখানে রেফার কোডটা অটোমেটিক বসে যাবে। যদি না বসে সেক্ষেত্রে স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন এটা একটু কষ্ট করে বসে দেবেন, নতুবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যেটা কপি করেছেন সেটা এখানে বসে দেবেন। আর এখানে একটা ভালো স্ট্রং পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে সাইন আপে ক্লিক করলে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। তো এই ফর্মটা আমি ফিল আপ করেই দেখাচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা দেখেন আমি কিন্তু আমার ইমেল, তারপর একটা ইউজার নেম, তারপর এখানে রেফার কোড স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা এখানে দিবেন, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি। তো ফাইনালি আমি কী করবো, এখানে সাইন আপে ক্লিক করবো, ক্লিক সাইন আপ। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা ইনস্ট্যান্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে, আপনি যদি কাউকে রেফার করতে চান এর জন্য এখানে রেফারটা ক্লিক করুন, ক্লিক রেফার। তো রেফারে ক্লিক করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আপনার কিন্তু এখানে একটা রেফার লিঙ্ক দেবে, এই যে রেফার লিঙ্ক, এরকম রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এখানে স্টেপ 2-র কাজটা আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, কেননা এই একটা ভিডিওতে এতগুলো আলোচনা করা সম্ভব না, ঠিক আছে। আপনারা শুধুমাত্র স্টেপ 1-এ জয়েন করে মাইনিং করেন, আর এখানে স্টেপ 2-তে জয়েন করে রাখেন। আমি আপনাদের সাথে এখান থেকে যে এনএফটি আছে, তারপরে কীভাবে আপনারা পয়েন্ট কালেক্ট করবেন, এগুলো নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে। তো কেউ প্রজেক্টটাতে মিস করেন না, যদি মিস করেন সর্বনাশ। হ্যাঁ, তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।